আজকে আমরা টুম্পা দিদির বাড়িতে এসেছি,
টুম্পা দিদির জমিতে ঘুরতে।
টুম্পা দিদিদের জমিতে ঘুরতে। দেখতে পাচ্ছ এখানে সর্ষে লাগিয়েছে, ওই সর্ষেটায় বেশ ফুল চলে এসেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা এখানে টুকটাক ভিডিও করছিলাম, ছবি তুললাম কিছু। আর এই যে দেখো ফাঁকা মাঠ, খোলা আকাশ, খুব সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা গাছের গোড়া।
এই যে তিলক বাবু, আর এই যে এখানে তীর্থ দাঁড়িয়ে আছে। আর ওই যে দেখো ওখান দিয়ে ট্রেন যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দূরে দেখা যাচ্ছে ট্রেন।
ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন।
স্টেশন তো আমাদের বাড়ির পাশে একদম, টুম্পাদির বাড়ি কিন্তু আমার এখানটা থেকে বেশ অনেকটাই দূরে। তো আমি মাঝে মাঝে ঘুরতে আসি দিদির বাড়িতে।
ঘুরে আসি। কথা বল।
এই যে দেখো কত সুন্দর ফাঁকা মাঠ, এখন দিদি আমার ক্যামেরা ধরেছে, আমরা ঘুরছি। খুব ভালো লাগে এদিকটা এসে এরকম ঘুরে বেড়াতে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এত সুন্দর সবুজ প্রকৃতি, ফেসবুকের তো এই প্রকৃতিটাই পছন্দ না, তো আমরাও চলে আসি মাঝে মাঝে এখানটাতে ভিডিও করতে।
আকাশ
তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না, দূর থেকে দিদিদের যে ধানের কি বলে ওটা বিচুলি, ধানের ধানের বীজগুলো ছাড়িয়ে যে বিচুলিটা পালা করে রেখে দিয়েছে।
ওই যে দূরে।
আমাদের খুব ভালো লাগে এদিকটা ঘুরে বেড়াতে। তাই কি আর আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এখন তো যেটাই করি না কেন আমার পরিবারকে দেখাই। এখন আমার ক্যামেরার ওপরে একটা পরিবার এবং ক্যামেরার নিচে একটা পরিবার, তো বেশ ভালো লাগে এটা আমাদেরকে। এখন যাই করি না কেন মনের মধ্যে সবসময় পরিবার হিসেবে তোমরাই থাকো। আর ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ, ফেসবুক আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে, এত সুন্দর পরিবার দিয়েছে, যেখানে স্বার্থ ছাড়া সবাই আমাদেরকে ভালোবাসা দেয়।
ভালোবাসে একদম।
আর এই ভালোবাসাটা পাওয়া অনেকটা একটা ভাগ্যের ব্যাপার, কেননা এই প্ল্যাটফর্মে আমরা কতজন আছি, কাজ করার উদ্দেশ্যে আসছি যাচ্ছি, কেউ টিকতে পারছি কেউ টিকতে পারছি না। তো তারপরেও যে সবাই এতটা ভালোবাসা দেয়, এটার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আমাদের ঘুরে বেড়ানো প্রায় শেষের দিকে।
আয়।
আবার দেখো, হ্যাঁ চলো। তিলক বাবু এর মধ্যে একাই হাঁটবে, ও পিসির বাড়িতে আসে এগুলোর মজা নিতে, ও কারো হাত ধরবে না, কারো সাহায্য ছাড়াই একা একের মধ্যে দিয়ে হাঁটবে। ও পড়ে যাবে, তারপরেও এর মধ্যে ও হাঁটবে। তিন মিনিট হয়েছে।
দুই মিনিট।
তো চলো এখানটায় দেখো সর্ষে লাগিয়েছে কিন্তু, হ্যাঁ সবে মাত্র একটু টুকটাক করে বড় হচ্ছে।
সবে হচ্ছে এগুলো।
তো টুম্পাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটাই জানিও। দিদি কিন্তু খুব সুন্দর ভিডিও করে। আর আমার পরিবারে এখনো যারা যারা টুম্পাদের সাথে যুক্ত হওনি অবশ্যই টুম্পাদের বাড়িতে চলে যেও, টুম্পাদের সাথে যুক্ত হয়ে যেও।
পুরো নামটা বলো।
আর দিদির আইডির নাম হচ্ছে টুম্পা পাল। তোমরা অনেকেই দেখেছো আমার প্রায় প্রত্যেকটা ভিডিও এবং ফটো নিচে দিদি কমেন্ট করে। তো অবশ্যই এই ভিডিওর নিচে আমি দিদিকে মেনশন করে দেবো, যদি সম্ভব হয় সবাই দিদির বাড়িতে চলে যেও। আর তোমাদের সবাইকে সর্ষে শাক খাওয়ার নিমন্ত্রণ রইলো। এই যে দেখো আমরা প্রায় চলে এসেছি, অনেকটাই কাছে। এই যে এখানটায় দিদিদের বিচুলি রেখেছে।
হুম।
ব্রিজের এই গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। আমি তো একটু শহরের ওদিকটায় থাকি, তো ওদিকটা থেকে এদিকটায় থাকতে বেশ মজা হয়। সবাই একসাথে বিকেল হলে ঘুরে বেড়ানো, গল্প করা। তোমরা দেখছো অন্ধকার হয়ে এসেছে প্রায়,
তিন মিনিট পার হয়ে কুড়ি হয়ে গেছে।
তাহলে বন্ধ করে দাও।